সোনার আজ স্কুল ছিল, তো জামা কাপড়গুলো এখানে আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সোনাকে আমি নিয়ে ভাত খাইয়ে নিচ্ছিলাম ওকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
Our hearts beat to the city streets.
ফারিয়াকে ভাত খাওয়ানো হয়ে যাওয়ার পরে ওকে আমি ওষুধ খাইয়ে নিয়ে গোসল করাতে নিয়ে গিয়েছিলাম। গোসল করিয়ে আবার ঘরে নিয়ে এসেছিলাম জামা কাপড় পরিয়ে দেবো বলে।
Tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন। তো গাইস, ফারিয়া সোনাকে আমি গুছিয়ে গাছিয়ে দিয়ে শেষে আমার মনে পড়ে গেল যে ওর টিফিনটা দেওয়া হয়নি। তো যেহেতু আমি সকালে গরম ভাত খাইয়ে দিয়েছিলাম ওকে, তো এই জন্য আমি ওকে একটু ফল হিসাবে আঙুরই দিয়েছিলাম টিফিনের জন্য। টিফিন বক্সে আঙুর ফলগুলি দেওয়া হয়ে গেলে আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। ধোয়া হয়ে গেলে সোনার ব্যাগের মধ্যে ভরে দিয়েছিলাম এবং ওকে স্কুলে যাওয়ার জন্য দিয়ে আসতে যাচ্ছিলাম ওর পাপার সঙ্গে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
তো এরপরে ফারিয়া সোনার পাপা আমাকে বললো যে ফারিয়াকে একটু হাতটা ধরে বাইকে তুলে দাও, নয়তো হয়তো একা একা পড়ে যেতে পারে উঠতে গিয়ে। তো সেই জন্যই সোনার হাতটা ধরে আমি একটু বাইকে তুলে দিচ্ছিলাম।
ওই এই পা এই সাইডে থাকবে।
তারপরে সোনা আমাকে টাটা করে স্কুলে চলে গেল।
যাও।
আর ভিডিও আমি সবটুকু করে উঠতে পারিনি, যেটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো তারপরে সোনার জন্য আমি ভাত এনে রেখে দিয়েছিলাম স্কুল থেকে বাড়ি আসবে বলে।
বাড়ি চলে এসছেন মনে হয়?
তো সোনা ওর পাপার সঙ্গে স্কুল থেকে বাড়ি চলে এসছে।
We'll never have regrets.
আসার পথে ফারিয়া ওর পাপাকে কি একটা খাবার আনতে বলেছিল, তো সেটাই ওর পাপা এনে ওর হাতে দিয়েছিল।
ওরে বাবারে, চোখ ক্যান্ডি, হেভি সুন্দর।
তো সোনা ওটা হাতে পেয়ে অত্যন্ত খুশি হয়েছিল।
আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।
Guys, please.
ফারিয়া সোনা স্কুল থেকে বাড়ি আসার পরে ওর অত্যন্ত কষ্ট হয়ে গিয়েছিল, তো সেই জন্য ওর ড্রেসটা আমি চেঞ্জ করে নিচ্ছিলাম এবং ওকে হাত মুখ ধোয়াতে বাইরে নিয়ে গিয়েছিলাম। হাত মুখ ধোয়ার পরে ওর পাপার সঙ্গে এসে গল্প করছিল ঘরে বসে। তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে।
আমি সে কষ্ট করে বেশির থেকে স্কুল এখান থেকে ডেকে এই বলেছিলাম বাবা আমি বাড়ি যাওয়ার সময় খাবার খাবো।
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।